আপনি কি জানেন পৃথিবীতে এমন এক প্রাণী আছে যে পেছনের দিকে হাঁটতে পারে না, নিজের বাচ্চাকে পেটে থাকা থলিতে লালন করে আর এক লাফে প্রায় নয় মিটার পর্যন্ত দূরত্ব অতিক্রম করে? হ্যাঁ, এটাই kangaroo, অস্ট্রেলিয়ার প্রতীক আর প্রাণী জগতের অন্যতম বিস্ময়। Kangaroo অস্ট্রেলিয়ার সর্বাধিক পরিচিত মার্সুপিয়াল প্রাণী। বৈজ্ঞানিকভাবে এগুলো ম্যাক্রোপেডিডে পরিবারভুক্ত। ম্যাক্রোপেড শব্দের অর্থ হলো বড় পা, এবং সত্যি বলতে তাদের বিশাল পশ্চাৎ পাই তাদের সবচেয়ে অসাধারণ বৈশিষ্ট্য। গবেষণায় পাওয়া যায় যে kangaroo প্রতি ঘন্টায় প্রায় সত্তর কিলোমিটার গতিতে দৌড়াতে পারে, যেটি বৈজ্ঞানিকভাবে নথিভুক্ত। কিন্তু এর চেয়ে আশ্চর্যের বিষয় হলো তারা পেছনের দিকে হাঁটতে পারে না, কারণ তাদের লম্বা লেজ একটি ভারসাম্য রডের মতো কাজ করে। তাদের সবচেয়ে আলোচিত বৈশিষ্ট্য হলো পাউচ। এখানে বাচ্চা kangaroo, যাকে বলা হয় জয়ী, জন্মের সময় মাত্র এক ইঞ্চি আকৃতির হয় এবং মায়ের পাউচে ঢুকে কয়েক মাস ধরে বৃদ্ধি পায়। আরও অবাক করা ক্ষমতা হলো তাদের লাফ। গবেষণায় দেখা গেছে একটি লাল kangaroo এক লাফে নয় মিটার পর্যন্ত যেতে পারে এবং এক দশমিক আট মিটার উঁচুতে লাফাতে পারে। পরিবেশগতভাবে kangaroo খুবই গুরুত্বপূর্ণ। তারা ঘাস খায় এবং নির্দিষ্টভাবে চারাগাছ ছেঁটে খাওয়ার মাধ্যমে পরিবেশের ইকোসিস্টেম ব্যালেন্স করে। বৈজ্ঞানিক তথ্য অনুযায়ী তাদের বিশেষ ধরনের পাচনতন্ত্রের কারণে তারা অন্যান্য গরু বা ভেড়ার মতো মিথেন গ্যাস উৎপাদন করে না, যা জলবায়ুর জন্য ইতিবাচক। তবে ক্যাঙ্গারুর সংখ্যা বেশি হওয়ার কারণে অস্ট্রেলিয়ায় মাঝে মাঝে পপুলেশন ম্যানেজমেন্ট চালানো হয়। এটি বিতর্কিত হলেও বন্যপ্রাণী বিশেষজ্ঞরা দাবি করেন এটি ইকোসিস্টেম ভারসাম্যে জরুরি। ক্যাঙ্গারুর শক্তিশালী লেজ আর সামনের বাহু তাকে লড়াই করতে সাহায্য করে। বৈজ্ঞানিক পর্যবেক্ষণে দেখা গেছে পুরুষ ক্যাঙ্গারুরা মারামারির ধরনের আচরণ করে, যা আসলে আধিপত্য প্রকাশের জন্য। এত বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের সমন্বয় ক্যাঙ্গারুকে করে তুলেছে প্রাণী জগতের এক অসাধারণ সৃষ্টির উদাহরণ। যদিও সবচেয়ে আশ্চর্য প্রাণী, এটা বৈজ্ঞানিক উপাধি নয়, তবে পর্যবেক্ষণযোগ্য আচরণ, গতি, পাউচ সিস্টেম এবং শক্তিশালী লাফ সব মিলিয়ে kangaroo বিশ্বের অন্যতম বিস্ময়কর প্রাণী।